বিশ্ব ব্যাংকের দায়িত্ব হচ্ছে ধনী লোকের সেবা করা, আর আমি হচ্ছি গ্রামীণ ব্যাংক, দরিদ্রের সেবা করা। আমি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে পারি না। কে আসামি করার জন্য এই অডিট করে লক্ষ কোটি কোটি টাকা খরচ করা হলো, অথচ আপনার সুপ্রিম কোর্ট বললেন যে এস এ আলমের বিরুদ্ধে দুদক নিজস্ব প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণ করবেন। আজকে 4 মাসের বেশি হয়ে গেল, দুদক ব্যবস্থা করলেন না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা। একটা ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের 1 নাম্বার ব্যাংক, আপনারা জানেন, এটা লাল ব্যাংকের তালিকায় 1 নাম্বার। 9টা ব্যাংকের মালিক হয়ে গেল, দুদক এখনো ব্যবস্থা নিল না। আপনি দেখলেন যে আমাদের সেনাপ্রধান, প্রাক্তন সেনাপ্রধানের বিরুদ্ধে উনি ক্ষমতা থাকার সময় আল জাজিরা রিপোর্ট করলেন, সেইখানের ব্যাপারেও দুদক কোনো ব্যবস্থা করলেন না। বেনজির ভুট্টো, বেনজিরের নামে নামকা বাস্তে নোটিশ টুটিশ জারি করলেন, জানি না এই নোটিশটা পরবর্তীতে অবমুক্ত দেওয়ার কোনো ব্যবস্থা হয় কিনা, যা আমরা অতীতে দেখেছি। ডক্টর ইউনুসকে বিল ক্লিন্টন ছিলেন আরকানসের গভর্নর, উনি বিল ক্লিন্টনসের দাওয়াত দিলেন যে ওই দেশের 50% লোক দরিদ্র। উনি জানলেন বাংলাদেশে গ্রামীণ ব্যাংক হয়। ইউনূস সাহেব যখন গেলেন উনি বললেন, আমার দেশের এটা গ্রহণ করলাম আমার রাজ্যে, আর আমি আমেরিকার প্রেসিডেন্টের ইলেকশনে দাঁড়াবো, যেদিন ঘোষণা করব সেদিন আপনি আমার পাশে থাকবেন। সেদিন তিনি সমস্ত আমেরিকাকে পরিচয় করে দিলেন, এই ব্যক্তির নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে, আমি আমেরিকার প্রেসিডেন্ট হলে সারা আমেরিকায় গ্রামীণ ব্যাংকের পরিকল্পনা নেব। তারপরে উনি প্রেসিডেন্ট হওয়ার পর ডক্টর ইউনুসকে অনুরোধ করলেন, আপনি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হন। ডক্টর ইউনুস বললেন, আমি তো বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে পারি না, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে হলে মার্কিন নাগরিক হতে হয়। ক্লিন্টন বললেন, আপনাকে মার্কিন নাগরিক দিয়ে দিব, নাগরিকত্ব দিব। তিনি বললেন, বিশ্ব ব্যাংকের দায়িত্ব হচ্ছে ধনী লোকের সেবা করা, আর আমি হচ্ছি গ্রামীণ ব্যাংক, দরিদ্রের সেবা করা। আমি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে পারি না। যেই ব্যক্তি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করে না, একটা দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীরাও বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট।